নমস্কার, আপনারা দেখছেন রাখি ক্রিয়েশন, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। তাল কিন্তু অনেকভাবেই খাওয়া যায়। এই একটা তাল তিনভাবে খাওয়া যায়, কিভাবে কমেন্টে জানান। আজকে আমরা তাল শাঁস দিয়ে তৈরি করব একটা রেসিপি, যেটা হতে চলেছে একদম দুর্দান্ত। তাল শাঁসের পায়েস। এটা তৈরি হবে কিভাবে, কি করতে হবে বিস্তারিত রয়েছে ভিডিওটিতে। চলুন, প্রথমেই তালগুলোকে আমরা কেটে নিয়েছি আর তারপর চামচের সাহায্য নিয়ে তালের শাঁসগুলোকে বের করে নিয়েছি। তাল শাঁসের গায়ে থাকা যেই আবরণটা থাকে সেটাকে আমরা ফেলে দেব। চামচের সাহায্যেই সেটাকে বের করে পরিষ্কার করে নিতে হবে বা হাতের সাহায্যেও করতে পারেন। ঠিক এভাবেই এই যে তাল শাঁসের গায়ে একটা আবরণ লেগে রয়েছে সেটাকে আমরা ছাড়িয়ে নিচ্ছি। এখন ভালোভাবে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। বেশ অনেকটা পরিমাণেই আমি এখানে পায়েস তৈরি করব, তাই 6-7টা মতো তাল কিন্তু আমরা কেটে নিয়েছিলাম। এখন সুন্দরভাবে এটাকে খোসাগুলো ছাড়িয়ে আলাদা করে নিতে হবে। যখন এটা আলাদা হয়ে যাবে তখন আমরা বাকি প্রসেসটা শুরু করব। তাল শাঁস আমরা কিন্তু বের করে ফেলেছি। এবার এই তাল শাঁসটা দিয়েই তৈরি হবে পায়েস। এখন একটা গ্রেটার নিতে হবে আর সেই গ্রেটারের সাহায্য নিয়েই আমরা এই তাল শাঁসগুলোকে একটু গ্রেট করে নেব। এতে সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে পায়েসের সাথে। খুব সাবধানে করতে হবে এই কাজটা, অনেক সময় দেখা যায় আঙুল ঘষা যায়, তো খুব সাবধানে করতে হবে। আমার এখানে তাল শাঁসটাকে গ্রেট করা হয়ে গেছে। ঠিক একটু মোটা মোটা থাকবে এমনটাই করতে হবে, একেবারে গলে গেলে চলবে না, তাহলে কিন্তু মুখে পড়বে না। এবার নিলাম চাল, নিয়েছি গোবিন্দভোগ চাল। এখন এটাকেই পরিষ্কার করে বেছে নিতে হবে। তারপর এটাকে পায়েস তৈরি করবো। আর পায়েস তৈরির জন্য লাগবে দুধ, তাই আগের থেকেই দুধটাকে জাল করতে বসিয়ে দিয়েছিলাম। সুন্দর করে দুধটা যখন ফুটে আসবে তখন আমরা দিয়ে দেব চালগুলো। এখন এই পর্যায়ে দুধ ভালোভাবে ফুটতে শুরু করেছে, আমরা দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চাল। আমি এখানে ব্যবহার করেছিলাম 2 কাপ চাল আর ব্যবহার করেছিলাম 3 কাপ মতো তালের শাঁস। তাই এবার চালটাকে আমরা সম্পূর্ণ দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিতে হবে, কারণ চালটা দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া না করলে কড়াইয়ের নিচে বা যে পাত্রটাতে রান্না করছেন সেটার তলায় কিন্তু ধরে যায়। এখন একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ পর পর আবারও নাড়াচাড়া করতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে, তাহলে কোনোভাবেই উতলে বাইরে পড়ে যাবে না দুধটা। কয়েক মিনিট লাগবে চালটা সেদ্ধ হতে, আর ততক্ষণ পর্যন্ত আমাদের মাঝে মাঝে একবার করে নাড়া দিতে হবে আর ফুটতে সময় দিতে হবে। যতক্ষণ না চালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা। একটু বাড়তি ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুটো এলাচ একটুখানি থেতো করে। আবারও কিছুক্ষণ পরপর আমরা নাড়াচাড়া করতে থাকবো। এখন কিন্তু দুধটার মধ্যে সর পড়তে শুরু করেছে, তাই সরগুলোকেও আমরা বারে বারে ভেঙে নেব।
ঠিক যেভাবে অন্যান্য পায়েস রান্না করি, তার আগে যেভাবে চালটাকে সেদ্ধ করে নিই দুধের সাথে, সেভাবেই এই প্রসেসটা চলবে। ঠিক এভাবেই ধীরে ধীরে চালটা কিন্তু সেদ্ধ হতে শুরু করবে। চালটা একেবারেই সেদ্ধ হয়ে যাওয়া বা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব না। একটু যখন শক্ত শক্ত থাকবে তখনই আমরা কিন্তু দিয়ে দেব চিনিটা। চিনি দিন, বাতাসা দিন বা গুড় দিন, যাই দেবো না কেন, গুড় দিলে তো এই পর্যায়ে নয়, শেষ পর্যায়ে, তবে চিনি আমরা দেব, তাই চিনিটাকে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। এখন চিনিটা দিয়ে দিলে যেটা হবে, চালটা আর এরপর গলে যাবে না। চিনিটা দেওয়ার সময় যে অবস্থায় চালটা রয়েছে এমন অবস্থাতেই কিন্তু থেকে যাবে। অর্থাৎ চালটা একটু দানা দানা থাকবে আর সেটা মুখে পড়বে, বেশ মজা লাগে। আর এখন ঘনত্বটা দেখুন পায়েসের, একদম যেন kheer. চিনি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি একটু, গ্যাসের আঁচ এবার কমিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম তাল শাঁসটাকে। এবার এই তাল শাঁসটাকে ভালোভাবে মিশিয়ে নেব গোটা পায়েসের সাথে। জাস্ট একটা ফুট ফুটে উঠলেই গ্যাসের আঁচ বন্ধ করে দিতে হবে, খুব বেশি ফোটানোর আর প্রয়োজন নেই। এই মুহূর্তে একদম আঁচটাকে কমিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মেশানো ভালোভাবে হয়ে গেলে একটা বলক আসবে তেমন পর্যন্ত আমরা রাখবো। বলতে গেলে ঘড়ির কাঁটা ধরে মাত্র 50 থেকে 60 সেকেন্ড, 1 মিনিটের মধ্যেই কিন্তু আঁচ বন্ধ করে দেবেন। ভালোভাবে মিশিয়ে আঁচটাকে বাড়িয়ে দেব আর মিনিট খানেক ধরে ফুটিয়ে নেব। ব্যাস, তাহলেই আমাদের পায়েসটা কিন্তু রেডি হয়ে যাবে। এখন এই পর্যায়ে আমাদের ভালোভাবে মেশানো হয়ে গেছে, ভালোভাবে ফুটে গেছে। এখন অপেক্ষা করবো এটাকে সুন্দরভাবে ঠান্ডা করে নেওয়ার জন্য। ঠান্ডা করার সময় কোনোভাবেই চাপা ঢাকা দেওয়া যাবে না, যাতে বাষ্পটা বেরিয়ে যায়, সেভাবেই আমাদের ঢাকা দিতে হবে। যেমনটা বলেছিলাম 1 মিনিট, ঠিক 1 মিনিট ফোটার পরেই আমরা আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আঁচ বন্ধ করে দেওয়া হলো। এবার এটাকে অপেক্ষা করব ঠান্ডা করে পরিবেশনের জন্য। হ্যাঁ, যেটা বলছিলাম, চাপা ঢাকা কিন্তু দেওয়া যাবে না। চাপা ঢাকা দিয়ে দিলে এটার মধ্যে একটা সর পড়ে যাবে বা একটা আস্তরণ তৈরি হবে, তা সেটা কিন্তু একেবারেই ভালো হবে না। তাই আমরা চাপা ঢাকা দেব না, একটু ছিদ্রযুক্ত ঢাকা দেবো যাতে বাষ্পটা বেরিয়ে যায়। তৈরি হয়ে গেল আমাদের তাল শাঁস দিয়ে পায়েস বা kheer. কেমন লাগলো আজকের এই রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই বাড়িতে সম্ভব হলে একবার ট্রাই করে দেখবেন। রেসিপি কেমন হয়েছিল কমেন্ট করে জানাবেন। প্রত্যেক দিনের মতো আজও দুপুর 3টেই ভিডিওটি রিলিজ হলো। আবারও আগামীকাল ঠিক দুপুর 3টেই নতুন ভিডিও আসছে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।